এটা দেখছেন না রাজহাঁসের ডিম, এখানে একটা কিন্তু ডিম, ঠিক আছে? এটা সিলভারও আছে, গোল্ড কালারেরও আছে। সো এটা দেখেন ডিম তো এখন খুলবো। এই যে খোলার পরে এই যে এইটা রাজা আমার গিফট দিল। বড় বড় তারা নিতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন কত বড় বাফে।
दो स्पेशल ऑफर बीस पाउंड।
ওকে, এ তো স্পেশাল অফার টোয়েন্টি পাউন্ড, বিশ পাউন্ড, ঠিক আছে? এগুলা এই যে আমার ভিডিও দেখে যদি কেউ আসেন তো এটা স্পেশাল অফার দিবে বিশ পাউন্ড, ঠিক আছে?
आपकी वीडियो देख के आएगा जो ऐसा
রাজা বাজার, ঠিক আছে, গ্রিন স্ট্রিট, আপটন পার্ক স্টেশনের ঠিক left hand side, twenty seven ninety nine. এই একটা দেখেন কত সুন্দর। যে দেখেন শিল্পাটা, কারা আছেন শিল্পাটা কিনবেন লন্ডনে, এই শিল্পাটা কিনতে থেকে এই যে নেমে ওই স্টেশন দেখা যাচ্ছে একদম কিন্তু কাছে। এই যে দেখেন স্টেশন থেকে নেমেই একদম পাশেই, বেশি দূরে না, নিডল নিডলের পাশে রাজা বাজার। ওকে, এই যে দেখেন রাজা বাজার গ্রিন স্ট্রিট। সো চলুন আমরা রাজা বাজারে ঢুকি, কি কি আছে দেখে নিই। আমি আগেও দেখাইছিলাম আপনাদেরকে। আর এই বুফেগুলো তো ছোট ছোট আছে দেখছি, স্মল।
इको देखी three piece set sixty five तीन का।
এটা বাফে সেট, হ্যাঁ, এর নিচে দেখেন গরম রাখার জন্যে। আর এটা দুই থাক, এটা এভাবে বাফে সেটগুলো অনেক সুন্দর, তাই না?
लो आप आपके लिए सिक्सटी पाउंड कर देंगे।
অনেক সুন্দর।
और ये भी
এগুলো দেখেন কি সুন্দর সিস্টেম করে রাখছে, মানে
लो आप फोन ले भाई, आपका फोन आ गया, फोन पकड़ ले।
এ দেখেন কত বড় বিগ হাড়, ওরে বাবা। How much this one? Seventy four pound like this, হ্যাঁ না seven five nine time.
Seventy-five pounds, seventy-four ninety-nine.
Gold. You wanna buy this one, yeah?
You want to buy?
<laughs> No. এই যে দেখেন কড়াইটা কত সুন্দর, লেখা দেখা যাচ্ছে না কিন্তু এটা হচ্ছে কত দাম এটা? হান্ডিগুলো দেখেন, হুম, ঢাকনি দেওয়া দেখছেন, টোয়েন্টি সেভেন নাইনটি নাইন মানে এইটিন পাউন্ড এতটুকু। Nice nice. আসসালামু আলাইকুম আমার প্রাণের আপুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। সো আপনাদের জন্য আজকে দেখেন কি এগুলো বলেন তো, পানদানি, আপনাদের প্রিয় পানদানি, পানদান দেখাতে আসলাম আজকে। আজকে দেখাতে আসিনি, আসলে কিনতে আসছি। তো ভাবলাম আপনাদের একটু দেখাই কি কিনলাম আর কি কি আসছে, কি কালেকশন আসছে নতুন, এটা দেখানোর জন্য। সো আশা করি আপনারা মন দিয়ে দেখবেন, না টেনে মন দিয়ে দেখবেন লাস্ট পর্যন্ত। আর অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আশা করব আপনারা আমার চ্যানেলটি Subscribe করবেন, আর যারা এখনও করেননি আশা করব Subscribe করবেন। এই যে আপু আপনাদের পছন্দের পানদানি, এই দেখেন ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন, নাইস। এটা যদি ফুল কেনেন কত হবে, লেখাটা বোঝা যাচ্ছে না, টোয়েন্টি সেভেন নাইনটি নাইন। এই একটা দেখেন কত সুন্দর, এটা শুধু সিক্স নাইনটি নাইন এক পিস নিলে, হ্যাঁ ফুল নিলে নাইন নাইনটি নাইন মানে টেন পাউন্ড। সুন্দর সুন্দর অনেক। আর এই যে পান কি বলে এটা, চুটটা, এই যে এই চুটটাগুলো সিক্স নাইনটি নাইন, মনে হয় সেম হবে, এটাও সেম, এখানে দাম লেখা নাই। আর এই চুটটাটা আমি নিলাম আজকে পাঁচটা, এই যে পাঁচটা নিছি আমার ভিউয়ার্সের জন্য, এটার নাইন নাইনটি নাইন। আবার এই একটা আছে গোল্ডেন কালারের, এটাও নাইন নাইনটি নাইন। তারপরে এই যে দেখেন কিমি খান আপনারা সেই সব, এই দেখেন পানদানি কত সুন্দর সুন্দর। আমি আজকে এই পানদানি নিছি দুইটা গোল্ড কালারের, আর এই পানদানি নিলাম সিলভার কালারের দুইটা, সেটাও আমার ভিউয়ার্সের জন্য।
এসব মানে হাঁড়ি পাতিল কিংবা পানদানি এখানে অনেক অ্যাভেলেবেল আছে। আপনারা যদি পছন্দ করেন, যদি দূর থেকে না আসতে পারেন, সো আমার কাছে যদি বলেন কিনে দিয়ে দিতে, তো আমি অবশ্যই দিতে পারবো ইনশাল্লাহ। সো আপনারা যদি মানে কেনা খরচ, ডেলিভারি চার্জ সব আপনাদের, আমার সার্ভিস চার্জ দিলে আমি আপনাদের জন্য এই কষ্টটা করতে পারবো। Because আমি তো এখন আসলে আর পারি না, এখন আমার নিজেরই দোকান, পারবো না। সো তারপরেও আমি চেষ্টা করব, ঠিক আছে। আজকেও যেমন দোকান খুলবো, তার আগে কিন্তু আমি আসছি সকালবেলা, এসে এই মানে আবার অর্ডারটা মানে নিতেছি আর কি। অনেক দিন থেকে আবার দেওয়া হয়নি, সো আমি আজ আজ করি কাল করি করে আসতে আসতে পারি না, ঠিক আছে। তো এই যে দেখেন, এটা বলে স্টিলের হাঁড়ি পাতিলগুলো অনেক সুন্দর সুন্দর। দাম আসলে এখানে twenty four pound ninety nine. লেখাগুলো আমি খালি চোখে একটু কম দেখি, যাই হোক আপনারা যদি দেখতে পারেন দেখে নেবেন। ওকে, হাঁড়িগুলো তো দেখছেন। একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই দেখেন মাটির পাত্রগুলো, মাটির হাঁড়ি পাতিলও আছে, সুন্দর সুন্দর। কারোর যদি শুধু মাটির হাঁড়ি পাতিলও লাগে আপনারা নিতে পারবেন এখান থেকে। হ্যাঁ, আমার মনে হয় এদের অর্ডার দিলেও এনে দিতে পারবে। আর এগুলো অনেক রকমের হাঁড়ি পাতিল, তারপর নতুন নতুন কিছু উঠছে, সুন্দরই লাগছে। এগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো মানে লাইফ গ্যারান্টি।
Has to be open now. Special offer बीस पाउंड।
ওকে, এ তো স্পেশাল অফার টোয়েন্টি পাউন্ড, বিশ পাউন্ড, ঠিক আছে। এগুলা এই যে আমার ভিডিও দেখে যদি কেউ আসেন তো এটা স্পেশাল অফার দিবে বিশ পাউন্ড, ঠিক আছে।
आपकी वीडियो देख के आएगा जो ऐसा।
রাজা বাজার, ঠিক আছে, গ্রিন স্ট্রিট, আপটন পার্ক স্টেশনের ঠিক লেফট হ্যান্ড সাইড, রাজা বাজার। এই যে দেখেন, এই যে দেখেন চিতই পিঠে বানানোর, এটা কত দাম? এটা ইলেভেন নাইনটি নাইন। আবার এই যে দেখেন শিল্পাটাও আছে, এই যে ঢাকনি সহ আছে দেখছি। আমি একবার কিনছিলাম তো আমি ঢাকনি পাইনি। এই যে এগুলো গোল, ও গোলের সাথে মনে হয় ঢাকনি থাকে, কিন্তু এটার সাথে ঢাকনি আছে, ঠিক আছে। কিন্তু এটার সাথে রাজা इसके साथ ये वाला होता है, ये वाला ढकना नहीं।
ও মেরা পাস है বাট ঢাকনা নাই इसलिए নাই হুয়া। এই যে দেখছেন ঢাকনা আছে বলছে দিতে পারবে। যে দেখেন শিল্পাটা, কারা আছেন শিল্পাটা কিনবেন লন্ডনে, এই শিল্পাটা কিনতে গেলে যে twenty pound, nine ninety nine, sorry nineteen ninety nine, বুঝছেন? এখানে শিল্পাটা আছে, যাদের লাগবে আপনারা নিতে পারবেন। ওকে, এই যে দেখেন এটা হচ্ছে বুফে, ঠিক আছে? এই যে খাবার গরম রাখার জন্য। ওকে, এটা খাবার গরম রাখার জন্য। So how much this one?
Eighty five.
Eighty five pound, nice. But এরা যারা মেহমান আসবে বাসায় অনেক কিংবা Party, তাদের জন্য, ঠিক আছে?
Party.
এটা সিম্পল ঘরের জন্য মেবি not, but small হতা है ওয়ালা।
और स्मॉल भी आता है।
ওকে, স্মল ওয়ালা মনে হয় পাওয়া যাবে, বাট খুব সুন্দর। এই যে দেখেন সিস্টেমটা দেখছেন, অনেক নাইস। এই বন্ধুরা, সো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই Subscribe করে নিয়মিত আমাদের চ্যানেলের সাথে থাকবেন এভাবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর প্লিজ আমাদেরকে মানে সাপোর্ট করবেন বেশি বেশি। সো আজকে আজকের পানদানিগুলো কেমন দেখাইলাম আপনাদের, যদি ভালো লাগে অবশ্যই এই রাজা বাজারে এসে কিনে নিয়ে যাবেন, ঠিক আছে? আর আমার চ্যানেলের নাম অবশ্যই বলবেন, ঠিক আছে? না বললে কিন্তু বুঝবে না। আর এখানে অনেক রকমের ডিজাইন আছে, আপনারা শুধু আসবেন আর দেখবেন। এই যে দেখেন কত বড়, নাইস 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 নাইস, দেখছেন? এই যে দেখেন আরো কোনটা কার ভালো লাগে অবশ্যই বলবেন, ঠিক আছে? এই যে দেখেন কত সাইজের আছে, বহুত। আর এ তো ज्यादा बड़े है ना, ये क्या দেখাও। আর এটা এ কিয়া বলে বুফে, বাফে না বুফে? বুফে, ওকে। আর এই যে দেখেন কত বড় বুফে, ঠিক আছে? এই যে দেখেন কত বড়, এটা how much this one? Eighty five দাম মাত্র। যাদের ইভেন্ট হবে বড় বড় তারা নিতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন কত বড় বাফে, সরি বুফে। এই যে এটা দেখছেন না রাজহাঁসের ডিম, এখানে একটা কিন্তু ডিম, ঠিক আছে? এটা সিলভারও আছে, গোল্ড কালারেরও আছে। আর যদি আয়না না থাকে আপনারা এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে? সো এটা দেখেন ডিম তো এখন খুলবো, এই যে খোলার পরেই দেখেন এখানে কিন্তু চামচ রাখা যাবে, ঠিক আছে?
ছটা ছটা পিস আছে अंदर,
ওকে, দেখছেন অনেক সুন্দর। আর দাম কিন্তু থার্টি পাউন্ড, ঠিক আছে? বড় বড়টাও পাবেন আপনারা, হ্যাঁ গোল্ড কালারেরও আছে।
গোল্ড भी আছে।
কেমন লাগছে আপনাদের? আমার কিন্তু অনেক ভালো লাগছে, অনেক সুন্দর।
হুম।
হুম, Thank you. এই যে এইটা রাজা আমার গিফট দিল, কারণ আমি ওনার দোকানে ভিডিও করছি এই জন্য, ঠিক আছে? কেমন লাগছে আপনাদের? এই যে দেখেন অনেক, এটা কিন্তু একদম সিরামিক, অনেক হেভি। এর মতো রেখে দিই, আবার দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching. See you in the next video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।